সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। মঙ্গলবার দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল সকাল থেকে শুরু হওয়া দিনব্যাপী সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে নবীনবরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মাঝে ছিল নানা উৎসাহ উদ্দীপনা। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকদের পদচারণায় মুখরিত ছিল ক্যাম্পাস। নতুন ছাত্রছাত্রীদের ফুল ছিটিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মাসুদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক এবং সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রোজিনা আক্তার, মোহাম্মদ আব্দুল জব্বার, সিরাজগঞ্জ জেলা শিক্ষা অফিসার এলিজা সুলতানা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সিরাজগঞ্জ সদর উপজেলা মোহাম্মদ মইনুল ইসলাম, অভিভাবক সদস্য সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ সিরাজগঞ্জ। সঞ্চালনায় মোহাম্মদ এনামুল হক প্রমুখ। আয়োজনে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ সিরাজগঞ্জ। প্রধান অতিথি বক্তব্যে নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, এখনই জীবন গড়ার সময়। পড়ালেখায় নিবিড় মনোযোগ দিতে হবে। আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তোমরাই। মাদক থেকে দূরে থাকতে হবে, ভালো কাজে অংশগ্রহণ করতে হবে। সবশেষে ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়।